সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রথম অনলাইন উদ্যোক্তাদের জন্য জামানতবিহীন লোন প্রবর্তন সম্পর্কে। প্রবর্তন লোনটি চালু করেছে ব্র্যাক ব্যাংক পিএলসি। এই লোনের কিছু উল্লেখযোগ্য ফিচার রয়েছে, সেগুলো হচ্ছে এখানে 2 লক্ষ থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত লোন প্রদান করা হয়ে থাকবে এবং ডকুমেন্টেশন সম্পূর্ণ ঝামেলাবিহীন, অনলাইন বিক্রয় রেকর্ড অনুযায়ী লোন প্রদান করা হবে এবং এই লোনের জন্য কোনো মর্টগেজ রাখতে হবে না। এই লোন সম্পর্কে সচরাচর কিছু প্রশ্ন, সেগুলোর উত্তর জেনে নেই। প্রবর্তন এসএমই লোন কি? প্রবর্তন হলো ই-কমার্স এবং এফ কমার্স শিল্পের অন্তর্গত ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচালিত সিএমএসএমই ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য একটি লোন সুবিধা। অর্থাৎ যারা ই-কমার্স কিংবা ফেসবুকে কমার্সে অর্থাৎ ফেসবুকে বিজনেস করে থাকেন তাদের জন্য এই লোনটি প্রবর্তন করা হয়। যাদের হচ্ছে ফেসবুকে কোনো পেজের মাধ্যমে বিজনেস পরিচালনা করে অথবা কোনো ইন্টারনেটের কোনো অ্যাপের মাধ্যমে বিজনেস পরিচালনা করে, অর্থাৎ অনলাইন বিজনেসের জন্য এই লোনটি প্রযোজ্য। প্রবর্তন এসএমই লোনের সীমা কত? 2 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত এই লোন পাওয়া যাবে। এই লোনের জন্য আবেদন করতে কমপক্ষে 2 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা প্রয়োজন। তবে নারী উদ্যোক্তাদের জন্য 1.5 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা লোন আবেদনের জন্য যথেষ্ট হবে। ব্যবসাটি যদি আবাসিক এলাকায় অবস্থিত হয় তবে এটিকে অর্থায়ন করা যাবে। অনলাইন ব্যবসার জন্য আমরা যে কোনো অবস্থানে বিষয়টি বিবেচনা করব, কারণ মূল ব্যবসাটি ভার্চুয়ালভাবে পরিচালিত হচ্ছে। তবে ব্যবসায়ের আপডেটের জন্য ট্রেড লাইসেন্স অবশ্যই থাকতে হবে। আর আবাসিক এলাকায় ব্যবসায়ের ক্ষেত্রে ভাড়া চুক্তি বা মালিকানা প্রমাণের নথি সরবরাহ করতে হবে। এই লোনের জন্য মালিকের বয়সসীমা 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। অনলাইন ব্যবসার মালিকের কোন উদ্দেশ্যে ঋণ দেওয়া হবে? স্থায়ী সম্পদ ক্রয় বা ওয়ার্কিং ক্যাপিটাল এবং ব্যবসা সম্প্রসারণের উদ্দেশ্যে অস্থায়ী বিনিয়োগের জন্য এই ঋণ প্রদান করা হবে। অর্থাৎ ব্যবসা সম্প্রসারণের জন্য এই লোন প্রদান করা হয়ে থাকে। ব্যবসার আর্থিক পর্যালোচনা করা হবে, তার লেনদেন এবং ব্যাংক স্টেটমেন্ট, তার বিক্রয় রেজিস্টার অথবা ডেলিভারি পার্টনারের কাছ থেকে ডেলিভারি পেমেন্ট বিশ্লেষণ করে অথবা পণ্য ক্রয়ের ভাউচার নিরীক্ষা করে এই লোনের কিস্তি, এই লোনের পরিমাণ নির্ধারণ করা হবে। এই লোন পেতে কি রেজিস্ট্রি মর্টগেজ প্রদান করতে হবে? এই লোনটি জামানতবিহীন, অর্থাৎ কোনো মর্টগেজ এই লোনের জন্য লাগবে না। তবে জামিনদার বা গ্যারান্টর, পোস্ট ডেটেড চেক এবং নগদ জামানতের মধ্যে নিয়মিত নিরাপত্তা বৈশিষ্ট্য বহাল থাকবে। এই লোনের সুদের হার এসএমই আনসিকিউরড লোনের নিয়মিত সুদের হার অর্থাৎ 13.75% প্রায় বহাল থাকবে। আপনি যদি অনলাইন উদ্যোক্তা হয়ে থাকেন এবং আপনার ব্যবসাকে সম্প্রসারণ করার জন্য লোন খুঁজছেন, তাহলে ব্র্যাক ব্যাংকের এই প্রবর্তন লোনটি আপনার জন্য উপযোগী। বিস্তারিত তথ্যের জন্য ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করুন। ধন্যবাদ।